নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি, আপনি যখনই বিপদে পড়বেন তখন মনে মনে কোন কথাটি তিনবার বলতে হবে এবং সাথে সাথে কী ফল লাভ হবে তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জীবনে চলার পথ কখনোই মিষ্টি মধুর হয় না। আমাদের সকলেরই জীবনে বিপদ ও বাধার সম্মুখীন হতে হয়। এই সময়গুলোতে আমরা হতাশ বোধ করতে পারি, তবে ঈশ্বরের ওপর বিশ্বাস রাখা এবং তার কাছে সাহায্য চাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন যদি আমরা তাকে মন থেকে ডাকতে সক্ষম হই। যদি পারি মন থেকে ডাকতে, ডাকার মতো ডাকতে পারলে তিনি অবশ্যই সাড়া দেবেন। আমাদের জীবনে বিপদের সময় কিভাবে মোকাবেলা করতে হয় সে বিষয়ে অনেক শিক্ষা দিয়েছেন আমাদের ঈশ্বর। তিনি আমাদের শিখিয়েছেন যে আমরা যদি ঈশ্বরের ওপর বিশ্বাস রাখি এবং তার ইচ্ছায় সমর্পিত থাকি, তাহলে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম। বিপদের সময় আপনার সর্বপ্রথম মনে রাখা উচিত ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন আপনার জন্য, ঈশ্বর ভাবেন আপনার জন্য, ঈশ্বর করেন আপনার জন্য। ঈশ্বর আপনার জন্য যা কিছু করেন তা আপনার ভালোর জন্য, যা কিছু কেড়ে নেন, যা কিছু প্রদান করেন সব আপনারই ভালোর জন্য, কোনো কিছুই আপনার খারাপের জন্য নয়। আপনার বিপদের সময় আপনাকে মনে রাখতে হবে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। ঈশ্বরের মধ্যে ভেদাভেদ আপনি করবেন না। শুধু বিপদের সময়েই না, শুধু খারাপ সময়েই না, আপনার ভালো সময়েও, আপনার সুস্থ সময়েও আপনি মনে রাখবেন এই কথা যে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তাকে কেবলমাত্র আমরা নানা নামে ডেকে থাকি, নানা রূপে দেখে থাকি, কিন্তু সে একজনই। ঠিক যেমন আপনি আপনি যেমন আপনার পরিবারের সদস্যের কাছে নানা নামে পরিচিত, নানাভাবে আপনাকে নানা পরিবারের লোক দেখে, ঠিক তেমনই ঈশ্বর। আমরা ঈশ্বরকে নানা নামে ডাকি, এক একজন এক একভাবে ডাকি এবং দেখি। আবার আর একভাবে দেখতে গেলে মনে রাখবেন, আপনার জন্মদাত্রী বা জন্মদাতা যে, সেই আবার ঈশ্বর, আবার যে ঈশ্বর সেই আপনার জন্মদাত্রী জন্মদাতা। সব কিছুই যেন মিলিত, সব কিছুই যেন কেমন, কিন্তু এটাই সত্য। আমাদেরকে চিনতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি ভালো করতে হবে, শুদ্ধ করতে হবে মন। ঈশ্বরকে আমাদের মনে বসাতে হবে, ঘরের বা বাইরের মন্দিরে নয়, তাকে অধিষ্ঠান করাতে হবে আমাদের মনের সিংহাসনে। যখন আপনি ঈশ্বরকে এই রূপে দেখবেন, এই রূপে চিন্তা করবেন, তার কথা এই রূপে ভাববেন, তখন আপনার মন শান্ত হবে এবং আমরা ঈশ্বরের সাথে সংযুক্ত বোধ করতে পারবো। এটি আমাদেরকে শক্তি ও সাহস দিবে যা আমাদের বিপদের সম্মুখীন হতে প্রয়োজন। কারণ জেনে রাখবেন, যত বড়ই বিপদ হোক না কেন, ঈশ্বরের হাত অনেক লম্বা। সেই হাত গিয়ে আপনাকে সেই ঢালু বিপদ থেকে উদ্ধার করতে সক্ষম হবেই। এই কথাগুলো অনেক ইতিবাচক প্রভাব রয়েছে। এটি আমাদেরকে শান্তি ও প্রশান্তি প্রদান করে, আমাদের মনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে, আমাদেরকে শক্তি ও সাহস দেয়, আমাদের নেতিবাচক চিন্তাভাবনা থেকে মুক্তি দেয়, আমাদের বিপদ কাটাতে সাহায্য করে। মনে রাখবেন, ঈশ্বর সবসময় আমাদের হাত ধরে আছেন, আমাদের মাথার উপর তার হাত রেখেছেন, আমাদের পাশে আছেন, আমাদের সঙ্গে আছেন। তিনি কখনোই আমাদের বিপদের মুখে ফেলবেন না, বা পড়তে দেখলে অবশ্যই তুলে নেবেন সে বিপদ থেকে। মনে রাখবেন বন্ধুরা, শুধু বিপদে পড়েছেন বলে বিপদ থেকে বেরোনোর জন্য এই কথাগুলো বলবেন না, নিজের চিরজীবনে এ কথাগুলো বলে যাবেন। যাওয়ার সময় টাকা কড়ি পয়সা সম্পদ, আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন, পরিবারের সদস্য কেউ যাবে না, কেউ আপনার কথা ভাববে না, কেউ ভাবে না। বাইরে থেকে সবাই এরকম হাসি মুখ দেখাতে পারে, ভিতর থেকে কজন? কিন্তু ঈশ্বর সর্বদা আপনার হাত ধরে থাকবে, ঠিক যেমন এখন ধরে আছে তখনও ধরে থাকবে। তার হাত একটুকু ফসকাবে না। তাই অবশ্যই তার নাম স্মরণ করুন, তাকে ডাকুন, এখনও সময় আছে। তার চরণ লাভ করে আমাদের জীবন সার্থক করা উচিত। তাই যখন এই কথাগুলো আপনি বলবেন, ঈশ্বরের সেরূপ চিন্তা করবেন, সেরূপ কল্পনা করবেন, নিজেকে আত্মসমর্পণ করুন তার কাছে, নিজের চিন্তা ভাবনাকে আত্মসমর্পণ করুন তার কাছে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।